যাচ্ছিস এখন?
হ্যাঁ, এখন একটু বেরোচ্ছি, কয়েকটা শ্রীনিকার কয়েকটা দরকারি জিনিসপত্র আছে, সেগুলো একটু কিনবো, তোমাদেরকেও দেখাবো কি কি কিনছি। তো চলো আগে চটপট বেরিয়ে যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির থেকে বেরিয়েই সে হাঁটবে না, সে কোলে উঠে পড়েছে। হুম, অর্ধেক অর্ধেকের বেশি রাস্তাই সে কোলে যায়, মানে হাঁটতেও একটুও চায় না। যখন একটু বা চায় তাও আবার কুকুর ঠুকুর দেখে ভয় পায়। এখন সে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বায়না, তা একটা আইসক্রিম কিনে দিয়েছি ওকে। আমি জানি ও একটু নোংরা ঠোংরা করবে, জামা একটু ছড়াবে ঠড়াবে, সেটা আমি জানি, কিন্তু তাও ওকে নিজে হাতে আমি খেতে শেখাতে, মানে আমি এটা চাই ও নিজে হাতে আস্তে আস্তে খেতে শিখুক, সেই জন্যই আইসক্রিমটা ওকে দিয়েছি হাতে। আমি জানি ও রাস্তায় ফেলেও দিতে পারতো, কিন্তু তাহলেও ও একা খাক, মানে এটা আমি চাই, সেই জন্যই ওকে একা দিয়েছি। তুমি তোমরা দেখতেই পাচ্ছ জামায় অলরেডি ফেলেছে। হুম, সাদা জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম, পুরো একদম নোংরা করে ফেলেছে। এখন আমি না পেরে লাস্টে খেতে পাচ্ছে না, মা একটা চামচ জোগাড় করে এনেছে, জোগাড় করে এনে ওকে খাইয়ে দিচ্ছে। হুম, তো আইসক্রিম খেতে সে এত ভালোবাসে, আবার যেই সেই আইসক্রিম হলে হবে না, চকলেট আইসক্রিমই তার লাগবে, এবং কর্নেটোটা একটু বেশি ভালো খায় অন্য আইসক্রিমের তুলনায়, খেয়াল করে মেটে দেখি। এখন দেখো লাস্টে কর্নেটের যে বিস্কিটের যে পোর্শানটা থাকে ভিতরে চকলেট দেওয়া, ওটা এখন সে বসে বসে খাচ্ছে। তো যাই হোক, ওকে নিয়ে এবার আমরা একটু শ্রীলেদার্সে এসছিলাম একটু ব্যাগ ট্যাগ দেখার জন্য, একটু সফট টাইপের জুতো দেখার জন্য, নেওয়ার জন্য। কিন্তু ও এসে এত দুষ্টুমি শুরু করলো, মা দেখো জুতো দেখছে, হুম, কিন্তু ও এসে এত দুষ্টুমি শুরু করলো, এদিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, মানে লোকজনের জিনিসপত্র টানাটানি করছে, জুতো টেনে ফেলে দিচ্ছে, মানে লাস্ট পর্যন্ত অতিষ্ঠ হয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এই বাইরে বেরিয়ে এসে এবার বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। ওর জন্য যা যা নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিয়েছি। এখন আমরা বাড়ির দিকে রওনা করছি। এটা অ্যাকচুয়ালি বারাসাতে ওই যে তোমার হরিতলা থেকে ব্রিজের তলা দিয়ে যে রাস্তাটা গেছে না, সেই রাস্তাটা এটা। হ্যাঁ, এখন দেখো কোলে সে মাথা টায়ার্ড হয়ে গেছে আর কি, দোকানে গিয়ে লাফালাফি করে হুড়োহুড়ি করে সে টায়ার্ড হয়ে গেছে, এখন মাথা নুইয়ে আমার কোলে সে যাচ্ছে। তো রাস্তায় একটা বিড়াল দেখেছি, তো বিড়ালটা দেখে বললাম কি দেখ মামাম বিড়াল যাচ্ছে। তো উঠে পড়েছে, উঠে এবার আমার সাথে বক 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 করছে। তা আমি বললাম যে তুমি সবাইকে একটু হাই বলে দাও, তা সেটা সে বলছে না, অথচ বলছে আমি এখন বাড়ি যাচ্ছি, আমি এখন বাড়ি যাচ্ছি। তারপর বললাম আমাকে একটু হাম্পু দেবে, ওই যে আমাকে হাম্পু দিচ্ছে।
হুম, তো <laughs> এই সব করতে করতে দুষ্টুমি কখনো কখনো ভালোভাবে একটু শান্তভাবে থাকে, এই করতে করতে যাই হোক আমরা অলরেডি বাড়ি চলে এসেছি।
মেনলি শ্রীনিকার কিছু কিছু জিনিস দরকার ছিল, সেই জন্যই গেছিলাম কিনতে। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কি কি নিয়েছি। তো ও আগে একটা ওয়াটার বটলে জল খেত, ওটা প্লাস্টিকের ছিল, তো বারবার ফেলে দেয় বলে প্লাস্টিকের কিনে দিয়েছিলাম। তো ওটা নষ্ট হয়ে গেছিলো, ওটা চেঞ্জ করার দরকার ছিল, সেই জন্য এই বটলটা কিনেছি। এটা মিল্টনের, এটা বাইরের দিকটা কোটিং কালার করা আছে, কিন্তু এটা স্টিলেরই। এটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও কীরকম দেখতে কি না কি কীভাবে হয়, এটা আমি একটা ডিটেল ভিডিও শর্টসে পোস্ট করে দেবো, তোমরা ওখানে এটা দেখে নিও ভালো করে। তো এই জ্যামটাও খায়, কিষানের ম্যাঙ্গো জ্যামটা, এটাও এখন রুটি টুটি খায় তো মাঝে মধ্যে, এটা দিয়েও খায়, তো এটাও খুব ভালো খায় ম্যাঙ্গোটা। মিক্সড ফ্রুটটা না ও খেতে চায় না, তো এটাও ভালো খায়, তো ওই জন্য ওর জন্য এটা নিয়েছি। তো আরও মৌসুমি লেবু টেবু নিয়েছি, ওগুলো আর দেখালাম না। আর আমার ঠাকুরের এই যে মানে ডালা নিয়ে গেলে যে ঢাকা দেয় না যে জিনিসটা, তো এইটা না আমার ছিল না, মানে এটা আমার ছিল না, মানে এটা সেটা দিয়ে ঢাকা দিয়ে নিয়ে যেতাম এতদিন। তো এটা একটা দেখে পছন্দ হলো, তো এই একটা নিয়েছি। আর ঠাকুরের ছোট তালা গ্লাস এগুলো একটু আমার দরকার ছিল, যেহেতু আমার আগে ঠাকুর অল্প ছিল, এখন সিংহাসন হয়েছে, ঠাকুর বেড়ে গেছে, তো এই আর কি দুটো থালা গ্লাস দরকার ছিল, এই নিয়েছি। আর সেরকম দেখানোর মতন কিছু নেই, চলো কালকে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে।